আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে চারতলার একটি অসাধারণ বাড়ির ডিজাইন দেখাবো। আপনারা স্ক্রিনে অলরেডি থ্রি ডি পিকচারটা দেখতে পাচ্ছেন, ভবনটা দেখতে কিরকম হবে। তো এই প্রজেক্টটি আমরা ডিজাইন করি এই দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দিকে। এই প্রজেক্টের মালিকের নাম মাওলানা মোহাম্মদ তৈয়ব। ওনার বাড়ি চরফ্যাশন পৌরসভা চার নং ওয়ার্ড, কলেজ, সরকারি কলেজের দক্ষিণ পাশে। এই প্রজেক্টটা চারতলা আমরা যখন ডিজাইন করি, এটা টোটাল কয় ইউনিট এবং কত টাকা খরচ হবে এবং এখানে আমরা কয়টি রুম, কয়টি টয়লেট, এ টু জেড আমি এই ডিজাইনটা নিয়ে আলোচনা করব। এবং এই ভবনটা আপনারা যদি ফুললি কমপ্লিট করেন কত টাকা লাগবে, যদি দোতলা পর্যন্ত কমপ্লিট করেন কত টাকা লাগবে, এই বিষয়গুলো আমার এই ভিডিওতে থাকবে। তো ওনার যে মালিকের যে ডিমান্ডটা ছিল, বাড়িটা যেন ওই এরিয়াতে এরকম যেন কোনো আর বাড়ি না থাকতে পারে, কারণ গতানুগতিক দেখে আমরা যখন বলার ডিজাইনগুলো, চরফ্যাশনের ডিজাইনগুলো দেখি, ম্যাক্সিমাম ডিজাইন সেম। তো আমার এই ডিজাইনটা আমরা এই জন্যই ওই এলাকায় গিয়ে সার্ভে করে এবং ওই এলাকার কি ধরনের ভবন করে তার থেকে ডিফারেন্ট একটা বাড়ি আমরা এই মাওলানা মোহাম্মদ তৈয়ব হুজুরকে দিয়েছি। তো আমি এখন এই ভিডিওটার কন্টিনিউ করতেছি, আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি ডি পিকচার। ভবনটা দেখতে কিরকম হবে এটার একটা আউটলুকিং। এই প্রজেক্টটার দুই দিকেই রোড, মানে এক পাশে হলো মেইন রোড আর এক পাশে হলো ইন্টারনাল রোড। তো পার্কিংটা অবশ্যই কর্নারে রাখা হয়েছে যেন মেইন রোড থেকে ধারে হয়। তো এই মালিকের ভিতরে অনেক জমি আছে, তো বাইরে পরবর্তীতে ভবন করবে, এজন্য আমরা ইন্টারনাল রোডের দিকে বিল্ডিংটা ফ্রন্ট ভিউ দিছি। আর মেইন রোডের দিকে যেহেতু ভবনটা আরেকটা ফ্রন্ট ভিউ, এই জন্য আমরা ওই সাইডটাকেও মানে ফোকাস করে ওই সাইডটাকে আমরা এক্সটার্নাল ডিজাইন করি। তো এখানে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এই কর্নারে গ্রেস রাখা হয়েছে। তো আমি পরের আরো আরো পিকচার দেখি, নয়টা পিকচার আছে। যেমন এই যে এটা হলো মেইন রোডের সাইড, মেইন রোড থেকে ভবনটা এরকম দেখা যাবে। এই যে মেইন রোড, এখানটা গাড়ি চলাচল করতেছে। একদম রিয়েলিস্টিক ভাবে আমরা ডিজাইনটা ফুটিয়ে তুলি। এখানে কোনো ফটোশপ বা এইসবের কাজ নেই, একদম স্ট্যান্ডার্ড রিয়েল এস্টেট কাজগুলো। এগুলো আমাদের ডিজাইনগুলো সবগুলো একদম রিয়েলিস্টিক, যে গ্লাসের রিফ্লেকশন থেকে শুরু করে এই যে দেখেন। তো এই যে তারপরে যেমন এই জায়গায় এটা হচ্ছে আরেকটা ভিউ। এখানে কালার অত গর্জিয়াস কোনো কালার নাই, সব হালকা কালার। হালকা কালার গুলোই গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি ফুটে, কারণ গ্রামের চারপাশে সবুজ আর সবুজ গাছগাছরা থাকে, তার ভিতরে যদি হালকা কালার থাকে বিল্ডিংটা, বিল্ডিংটা অনেক ফুটে। কিন্তু অনেক সময় অনেক গ্রাম অঞ্চলে আমরা ওই এলাকায় গিয়েও দেখছি আপনার ইঞ্জিনিয়াররা ডিজাইন দেয়, কিন্তু ডিজাইনের সাথে এরকম কালার কম্বিনেশন করে কোনো থ্রি ডি দেয় না। তো থ্রি ডি না দেওয়ার কারণে মালিকরা কালার চুজ করতে অনেক প্রবলেমে ফেস করে, তারপরে দেখা যায় আলটিমেটলি বাজে কিছু কালার করে রাখে, যা বিল্ডিংটার সৌন্দর্য নষ্ট করে ফেলায়। আমি মনে করি কি, একটা বিল্ডিং এর ভিতরে সৌন্দর্য হচ্ছে বাহিরের সৌন্দর্যটা বেশি করা দরকার। ভিতরের সৌন্দর্য যদি আপনার একশো পার্সেন্ট করেন, তাহলে বাইরের সুন্দর সৌন্দর্যটাও কিন্তু একশো পার্সেন্ট করতে হবে। কারণ আপনার যেমন আমার গায়ে একটা জামা আছে, এখন আমি এই জামাটা কিন্তু আমি চাইলে একটা জামা ফুটপাত থেকেও কিনতে পারি, আমি চাইলে এটা ব্র্যান্ডের একটা জামা কিনতে পারি। তো আমার রুচির উপরে ডিপেন্ড করবে যে আমি আমি কোন ধরনের পোশাক আমার গায়ে পরবো। তো আমার শরীরটা হলো বিল্ডিং এর ভিতর, আর আমার পোশাকটা হলো বিল্ডিং এর বাহির। তো আপনি বুঝেন এখন আপনার বিল্ডিং এর আউটসাইডটা কেমন হবে। আমি আপনাকে সেই পার্থক্য করাটা দেখিয়ে দিছি যে আপনি এটা কিভাবে হিসাব করবেন। অনেকে আছে যে কোনো থ্রি ডি দেয় না, এই যে দেখেন ভবনটার পিছন সাইডেরও কিন্তু আমরা থ্রি ডি করে দিচ্ছি, ভবনের পিছন সাইডটা দেখতে কিরকম হবে। তো এই ক্ষেত্রে ভবনের থ্রি ডি না থাকলে আপনার কালার কম্বিনেশন মিলাইতে পারবেন না। ছাদের উপরটাও কিন্তু আমরা যে একদম ল্যান্ডস্কেপ দিয়ে আমরা ডিজাইনটা করে দিচ্ছি, কিভাবে সে মানে ছাদটার উপরে সুন্দর বাচ্চারা খেলতে পারবে, কোন জায়গায় হাঁটাচলা করবে এবং কোন জায়গায় বসে গল্প করা যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা এই থ্রি ডি তে ফুটিয়ে তুলছি। যে এটা এটা হলো একটা সাইডের কর্নার, কর্নার থেকে সে ফ্রন্ট ভিউ, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভাবে। কিন্তু ব্যালকনি গুলো কিন্তু আমরা এল শেপের ব্যালকনি রাখছি। আমরা ফ্লোর প্ল্যানে গেলে আরো বিস্তারিত আপনি দেখবেন এল শেপের বারান্দাগুলো রাখা হয়েছে। এই যে টপ ভিউ থেকে আরেকটা ভিউ, এই যে আরেকটা ভিউ, এটা এটা হলো একদম পিছন সাইড। সেখানে কিন্তু আমাদের এখানে ডিজাইন গুলোতে দেখেন কোনো টয়লেটের পাইপ দেখা যাবে না, আমরা সেই প্ল্যানিং করে আমরা ডিজাইন গুলো করা। দেখা যায় অনেক প্রজেক্টে গিয়ে যে দেখি যে টয়লেটের পাইপ নিচে দিয়ে রাস্তা থেকে দেখা যায়, আবার পাশে দিয়ে একদম পাঁচতলা ছয়তলা যা করে সব পাইপ দেখা যায়। আসলে আপনার রুচির উপরে ডিপেন্ড করে আপনার বিল্ডিং এর সৌন্দর্যটাকে কিরকম হবে। মানুষ কিন্তু বিল্ডিং এর ভিতরে কম যাবে। আপনি এত লাখ লাখ টাকা, প্রায় কোটি টাকা খরচ করে একটা বাড়ি করবেন, আপনার বিল্ডিং এর ভিতরটা কিন্তু আপনার কিছু মানুষ দেখবে, যারা আপনার পরিচিত, যারা আপনার কাছে যাবে, কিন্তু মূলত বাহিরের ভিউটা কিন্তু সবাই দেখবে, যে বলবে অমুক ভাই অনেক সুন্দর একটা বিল্ডিং করছে, হ্যাঁ এলাকার সবাই জানবে। কারণ একটা বাড়ি করছেনই তো নিজে থাকার জন্য, প্লাস নিজের স্বপ্ন, নিজের ড্রিম, হ্যাঁ এটাকে বাস্তবায়ন রূপ দেওয়াটাই হচ্ছে একটা বাড়ি। বাড়ি কিন্তু মানুষ সবসময় করে না, এই জন্য প্রপার ডিজাইন নেবেন, ডিজাইন নিয়ে কাজ করবেন। যেমন অসাধারণ ভাবে আমরা ডিজাইন গুলো ফুটিয়ে তুলছি। পিছন সাইডে আমরা টোটাল নয় নয়টা থেকে শুরু করে তেরো চোদ্দ পনেরোটাও কিন্তু আমরা থ্রি করে দিই। এই যে দেখেন একদম ক্রিটিক্যাল। এই যে সামনে এখানে একটা এখান দিয়ে আবার ইয়ে রাখা হয়েছে, একটা পোর্টস রাখা হয়েছে সিঁড়ির নিচ দিয়ে। এই জায়গা দিয়ে মূলত আমাদের এন্ট্রিটা হবে, ঠিক আছে, যেহেতু এখান দিয়ে আমাদের সিঁড়ি রাখা হয়েছে। আর এটা হলো গ্যারেজ।
এই যে এটা আরেকটা টপ ভিউ। তো আমি এখন এই ভবনটার ফ্লোর প্ল্যানে চলে যাই। ফ্লোর প্ল্যানটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা ডিজাইনের সাথে সাথে আমরা আর্কিটেক্ট ডিজাইন দেই, স্ট্রাকচার ডিজাইন দেই, ইলেকট্রিক ডিজাইন, প্লাম্বিং ডিজাইন, তারপরে থ্রি ডি ভিউ, এভাবে করে কিন্তু একদম টোটালি একটা বই হয়। আমি এই প্রজেক্টের বইটা দেখাই, আপনারা হয়তো মনে করতে পারেন যে এটা মনে হয় আমার কপি করা কোনো ডিজাইন। এই যে এটা কিন্তু এই ডিজাইনটার বই, ঠিক আছে? এই যে ওনার নাম লেখা আছে এখানে, এটা দেখাই দেই। এই যে এই যে দেখেন এখানে যে অ্যাড্রেসটা এখানে ফুললি এখানে যে এখানে দেওয়া আছে, দেখতে পান কিনা জানি না। এখানে আপনার টোটালি এটা হলো প্রজেক্টার, ওনার নাম, ভবনটার নাম দিছে ক্ষণিকের ঘর। এই ক্ষণিকের ঘর ডিজাইনটা এই যে মাওলানা মোহাম্মদ তৈয়ব, এই ডিজাইনটা এখানে দেওয়া আছে ডিটেলস। এভাবে আমরা এই ডিজাইন বইটার ভিতরে স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, আর্কিটেক্ট সব দেওয়া আছে। এই যে থ্রি ডি পিকচার গুলো, এই প্রতিটা পেজে থ্রি ডি পিকচার গুলো দেওয়া আছে, এই যে প্রতিটা পেজ। হ্যাঁ, আমরা যে কটা থ্রি ডি করি এখন সবগুলো যে থ্রি ডি পিকচার দেওয়া আছে। আর বইটার পুরুত্বটা দেখেন, অনেক পুরুত্ব। এটার ভিতরে এখানে আরেকটা পার্ট থাকে, এটার ভিতরে স্ট্রাকচার, ইলেকট্রিক এগুলো পার্ট, ঠিক আছে। তো এখানে আমাদের সেলফে আলহামদুলিল্লাহ সব জেলারই আমাদের কাজ আছে। তো আমি এখন আপনাদেরকে এই ফ্লোর প্ল্যানটা দেখাই। যখন আমরা এই যে সিঁড়ির নিচ দিয়ে আসবো, এই সিঁড়ি দিয়ে আসার পরে এখানে লবি, লবিতে এখানে টোটাল চারটা দরজা দেখতে পাচ্ছেন। তো আমি চারটা দরজা কেন দিছি এটা নিয়ে আলোচনা করি। এখানে আমরা প্রথম যখন হাতের ডান দিকে চলে আসব, যেমন সিঁড়িতে ওঠার পরে হাতের ডান দিকে যখন আসবো, আসার পরে আমাদের প্রথম পড়বে যে এই জায়গা দিয়ে সোফার রুম, ঠিক আছে, যে ড্রয়িং রুম। আর আমি যদি এই দরজা দিয়ে ঢুকি, এই দরজা দিয়ে আসলে পাবো ডাইনিং রুম। তো আমরা দুইটা দরজা এখানে কেন দিছি, কারণ এখানে ওনার ফ্যামিলি একদম ইসলামিক মাইন্ডেড, এই জন্য তারা যেন পর্দার কোনো ইয়ে না হয়, সমস্যা না হয়, এই জন্য আমরা এই বিষয়গুলো মাথায় নিয়ে কাজটা করেছি। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এই জন্য আমার এখানে গ্রাউন্ড ফ্লোরের এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা হচ্ছে ডাইনিং রুম। আর এখানে যে যে পার্কিং, এই যে এটা আলাদাই একটা সেপারেট একটা পার্কিং করা হয়েছে। এই পার্কিং, গাড়ি পার্কিং করে তারপরে সিঁড়ি দিয়ে যার যার ফ্ল্যাটে যাবে। তো এখানে এই যে ড্রয়িং রুম, এই ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপরে যে এই জায়গায় এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে যে এখানে একটা বারান্দা আছে, তারপরে যে এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে। তারপর আমরা যখন এটা ডাইনিং থেকে আবার এই যে ডাইনিং এর সাথে এখানে কমন টয়লেট, এখানে একটা কিচেন, কিচেনের সাথে কিন্তু একটা বারান্দা দেওয়া হয়েছে। এটা কিন্তু অনেকের ফেভারিট, কিচেনের সাথে বারান্দাটা অনেকের ফেভারিট, কারণ এখানে অনেক সময় দেখা যায় রান্নাঘরের কিছু কাপড় চোপড় ধোয়ার পরে শুকাতে দিতে হয়, দেখা যায় মাছ কোটার সময় সেখানে ইয়ে করার জন্য একটু বারান্দায় বসে কোটা যায়, হ্যাঁ একটু ইয়ের জন্য, এজন্য এখানে কিচেনের সাথে কিন্তু একটা বারান্দা দেওয়া হয়েছে। তারপরে এখানে আরেকটা মাস্টার বেডরুম, এই যে এখানে একটা মাস্টার বেডরুম, এই যে অ্যাটাচ টয়লেট আছে, এখানে বারান্দা, এই যে বারান্দাটা আপনার এল বারান্দা, এখানে এই জায়গাটা হলো তিন ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট, আর এই জায়গাটা হলো সাত ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট, এল বারান্দা দেওয়া হয়েছে। তো এটা হলো আমার এই পাশের মানে মেইন রোডের পাশের ইউনিটটা, এখানে এক ইউনিট, এখানে যেহেতু পার্কিং, এখানে কিন্তু আরেকটা রুম আছে। আমি মানে অপর পাশের ইউনিটটা দেখা, এটা টোটাল দুই ইউনিট করা হয়েছে। এই যে যেমন এই একটা ইউনিট, এখানে সেম দুইটা দরজা, আপনি ডাইনিংও আসতে পারবেন, আরেকটা দরজা ড্রয়িংও আসতে পারবেন। তো ডাইনিং ড্রয়িং, ড্রয়িংটা কিন্তু আপনার চোদ্দ ফিট বাই নয় ফিট, ডাইনিংটা হলো চোদ্দ ফিট বাই ষোলো ফিট, হিউজ একটা ডাইনিং, বড় একটা ডাইনিং রাখা হয়েছে। তো এখানেও এই যে টোটাল আপনার দুইটা মাস্টার বেডরুম, যে পিছনে একটা মাস্টার বেডরুম চোদ্দ ফিট বাই বারো ফিট, রুমগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড। তারপরে চোদ্দ ফিট বাই বারো ফিট মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট আছে, এই যে এল বারান্দা আছে, তারপরে এই যে এখানে অ্যাটাচ টয়লেট আছে, বারান্দা আছে, মাস্টার বেডরুমের সাথে বারান্দা আর অ্যাটাচ টয়লেট আছে। কিচেনের সাথে এই যে আবার একটা বারান্দা আছে, এই যে এখানে কমন টয়লেট, এই যে এই পাশে সামনে দিয়ে আছে যেটা ইন্টারনাল রোড, ইন্টারনাল রোডের সাথে আছে আরেকটা চোদ্দ ফিট বাই এগারো ফিটের আরেকটা গেস্ট রুম, এটার এখানেও এল এল করে বারান্দা দেওয়া হয়েছে, মানে চার কর্নারই এল করে বারান্দাটা দেওয়া হয়েছে, এই জন্য বিল্ডিং এর সৌন্দর্যটা বেশি ফুটছে। এটাও সেম এই যে এল করে বারান্দা দেওয়া। আর এটা হলো আমাদের মেইন রোডটা, এটা হলো আমাদের ইন্টারনাল রোড, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যাই, এটা সিমিলারই, তো এই যে সেম আমি একটু আপনাদেরকে দেখা দিই, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে আমি খরচ নিয়ে আলোচনা করব, এই জন্য বেশি সময় নষ্ট করবো না। এই যে সেম এই যে ড্রয়িং রুম, এই যে এটা ড্রয়িং রুম, তারপরে ডাইনিং রুম, এটা গেস্ট রুম, গেস্ট রুমের সাথে বারান্দা আছে, এই যে কমন টয়লেট, এই কিচেনের সাথে কিচেন, কিচেনের সাথে বারান্দা, এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেট, এখানে এল করে বারান্দা, তারপরে এই যে এটা আরেকটা মাস্টার বেডরুম, এখানে সাথে অ্যাটাচ টয়লেট, এখানে বারান্দা। এটা হলো অপর পাশের ইউনিটটা। আর সেম আবার এই মেইন রোডের পাশের যে ইউনিটটা এটাও সেম, তাই আমি এটা বেশি রিপিট করবো না, আপনাদেরকে একটু স্ক্রল করে দেখিয়ে দিই। এই যে drawing room, dining room, master bedroom, master bedroom, attach toilet আছে মাস্টার বেডরুমের সাথে, এল করে বারান্দা আছে, তারপর কিচেনের সাথে বারান্দা আছে, কমন টয়লেট, এখানে একটা গেস্ট রুম আছে, এটা এল বারান্দা, তারপরে এখানে সোফার রুম। এইভাবে করে মোটামুটি লাক্সারিয়াস একটা ফ্ল্যাট। এটা ওই এলাকায় অন্তত চরফ্যাশন উপজেলাতে এরকম কোনো ফ্ল্যাট নেই। তো যাই হোক, এখন আমি এখানে খরচ নিয়ে আলোচনা করি, যেটা আমরা টোটাল কত স্কোয়ার ফিটের আমরা এই ভবনটা করেছি। আপনার এই ভবনটা যদি করতে চান তাহলে আপনার জমি লাগবে আপনার টোটাল জমি লাগবে উনষাট ফিট, আর প্রস্থে এই যে প্রস্থ উনষাট ফিট লাগবে, আর এদিকে লং এ প্রয়োজন হবে লং এ প্রয়োজন হবে আহ ছাপ্পান্ন ফিট ছয় ইঞ্চি। মানে আপনার ছাপ্পান্ন ফিট ছয় ইঞ্চি বাই যদি উনষাট ফিট আপনার জমি থাকে তাহলে আপনি ভবনটা সেখানে করতে পারবেন। তো এখন আমি খরচ সম্পর্কে এই যে আমাদের এটা একদম অনুমোদন ড্রয়িং থেকে শুরু করে সবকিছু করা আছে। তো এখানে যেমন আমাদের এখানে টোটাল আপনার গ্রাউন্ড ফ্লোরটা ঢালাই হবে ছাব্বিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর আপনার যে ছাদগুলো ঢালাই হবে ছাব্বিশশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, মানে দুইটা ইউনিট ছাব্বিশশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, তেরোশো করে একটা এক একটা ইউনিট আছে। তো বুঝতেই পারতেছেন কি কিভাবে লাক্সারিয়াস ভাবে এই ডিজাইনটা করা হয়েছে। তো আমি এখন এই এটা খরচ আপনাদেরকে জানাচ্ছি যে এটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হবে। আপনারা থ্রি ডি পিকচারটা দেখতে থাকেন। আপনাদের এই ভবনটা যেহেতু এটার প্রায় লাক্সারিয়াস সব ইউনিট বড়, আপনার তেরোশো করে এক একটা ইউনিট, আপনারা যদি এখানে ছাব্বিশশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট যদি আপনারা একটু ছোট করেন তাহলে খরচটা কমে আসবে। এখানে টোটাল আপনারা যদি এই ফুল ভবনটা এইভাবে করেন নব্বই লাখ টাকা খরচ হয়ে যাবে, মানে দুই তলা পর্যন্ত কমপ্লিট করতে নব্বই লাখ টাকা যাবে। তারপরে উপরে যখন আপনি এখানে আরো চারতলা কমপ্লিট করবেন প্রায় আপনার দেড় কোটির উপরে চলে যাবে, ষাট এক কোটি ষাট লাখ এরকম চলে যাবে। তো আশা করি আপনারা যখন আমাদের থেকে ডিজাইন নেবেন তখন আমরা প্রপার এস্টিমেটটা দিয়ে দিব, যেখানে কত টন রড লাগবে, এখানে কত হাজার ইট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, আমরা এস্টিমেটটা দিয়ে দিই ডিজাইনের সাথে। তাই আপনারা এটা ভেরিয়েশন হতে পারে, আপনার চারতলা কমপ্লিট করতে এক কোটি ষাট লাখ প্লাস মাইনাস এদিক সেদিক হতে পারে। তারপরও এটা আপনারা যখন আমাদের সাথে আমাদের থেকে ডিজাইনটা নেবেন তখন আপনারা আরো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। এটা আমাদের সাথে যোগাযোগ করলে ডিজাইনের সাথে আমরা বিষয়গুলো আরো ক্লিয়ার করে দিয়ে দিই। তো আপনারা হয়তো আমাদের এই ডিজাইনটা আপনার কাছে ভালো লাগছে, যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ডিজাইনগুলো, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, যেন আরেকজন এই আমাদের এই ডিজাইন দেখে উপকৃত হতে পারে। তো আমরা সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশন কাজ করি, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় একশো প্লাস আমাদের প্রজেক্ট হয়ে গেছে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী আরেকটি ডিজাইনের জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম।